নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কাতল মাছের তেলের দো পেঁয়াজা। দেখো এখানে আমি মরিচ আর হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আছে কাতল মাছের তেল। তেলটা খুব সুন্দর মতন গরম হয়ে গেছে। এখন আমি এটাকে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচামরিচ। এই আমি দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এটাকে আমি খুব সুন্দর করে লাল লাল করে আগে ভেজে নেব। তো চলো আগে এটা ভাজা হোক। দেখো পেঁয়াজটা কিন্তু আমার খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম কিছুটা হলুদ গুঁড়া, দিয়ে দিলাম 4 ভাগে 1 ভাগ ধনিয়া গুঁড়া। এইবার আমি মশলাটাকে সুন্দর করে একটু মিক্সড করে দেব। 2-1 মিনিট পেঁয়াজের সাথে ভাজবো। আমি কিন্তু এর মধ্যে এখন কোনো প্রকারের লবণ দেব না। এই দো পেঁয়াজিটা কিন্তু পুরোই মানে শুকনো হবে, এর মধ্যে কোনো প্রকার কোনো জল যাবে না। তো চলো এখন দেখো 2-1 মিনিট কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা মাছের তেল। এই আমি দিয়ে দিলাম কেটে রাখা মাছের তেল। এখন আমি খুব সুন্দর করে জাস্ট ঘেটে দেব এর মধ্যে। এখনই আমি দেখো আমি জাস্ট তেলটা দিলাম, কড়াইয়ের মধ্যে খুব সুন্দরভাবে তেল কিন্তু উঠে গেছে। তো চলো আমি এখন লবণটা দিয়ে দিই স্বাদ অনুযায়ী। এই আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার এটাকে সুন্দর করে মিক্স করব। এটাকে খুব সুন্দর করে কম জালে ভাজা ভাজা করতে হবে। তো চলো এটা এখন হতে থাক। এটাকে আমি মিনিমাম 3 থেকে 4 মিনিট সুন্দর করে ভাজা ভাজা করব। এই দেখো আমার কিন্তু মাছের তেলে দো পেঁয়াজি হয়ে গেছে। দিয়ে দিলাম 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া। এইবার এটাকে সুন্দর করে মিক্সড করে দেব। আর খুব বেশি রান্না করার প্রয়োজন নেই, আমার কিন্তু হয়ে গেছে। তারপর আমি যেহেতু জিরার গুঁড়াটা মাত্র দিলাম, এই জন্য আমি 2টা মিনিট ওয়েট করব, ঠিক আছে? তো চলো নামাবো, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করব। তো চলো আগে নামাই। এই হচ্ছে কাতল মাছের তেলের দো পেঁয়াজা। কেমন হয়েছে আর কার কার মাছের তেল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর মাছের তেল খাওয়া কিন্তু খুবই স্বাস্থ্যকর, ঠিক আছে? তো যার যে ভালো লাগবে সে অবশ্যই একটা লাইক করে দিও, আর বেশি বেশি করে তোমার ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। তো আজকের জন্য এতটুকুই, টাটা।